পাহাড়ের জীবন, চা শ্রমিকদের একটি অংশ হচ্ছে পাহাড়ের কোনা এরকমের জলচাষ থাকলে তারা বান দিয়ে মাছ ধরে এবং কিছুক্ষণের ভিতরে আমরা মাছ পেয়ে যাব ইনশাল্লাহ। ওনারা গতকাল থেকে কষ্ট করছে। কয়দিন ধরে করছেন? দুদিন। হ্যাঁ, এখন এই আশা করি ভালো ভালো মাছ পাওয়া যাবে। মানুষ মানুষ তিনজন, আর মাছ যদি কম পাওয়া যায় তো সব শেষ।
দিবি ওরকম চলবো আমরা।
কোথায় মাছ ধরা হচ্ছে একটু দেখুন জাস্ট। এখানের মাছটা খেতে কেমন স্বাদ হবে একবার চিন্তা করে দেখুন, ভাবুন, আর আপনি একটু স্বাদ নিন। আর দুদিন ধরে যে পানি তারা সেচছে সেই পানিটা দেখুন। এক সময় গ্রাম বাংলার ঐতিহ্য ছিল।
মানে হিসনি হিসনি।
আপনাদের বাসায় কি বলে?
এটাকে আমরা হিসনি বলি।
হিসনি। আচ্ছা।